রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আরও একটা বড় ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসলাম। আর কটা দিন মাত্র বাকি জন্মাষ্টমীর। এটা একটা আগের ক্লিপ, কিছুদিন আগের। তো এখান থেকে দেখো কত গোপুসোনারা সাজুগুজু করে বাড়ি অলরেডি ফিরেও গেছে। তো তোমাদের একটা ছোট্ট অ্যালার্ট, সেটা হলো যারা যারা তোমরা গোপুসোনাদের সাজাতে চাইছো, নিজেদের রাধা মাধবকে মেকওভার করানোর জন্য ওয়েট করছো এতদিন ধরে, তারা প্লিজ ইতিমধ্যেই দিয়ে যাও। কারণ প্রত্যেকবার ভাবি যে জন্মাষ্টমীর আগে আমি সবাইকে অঙ্গরাগ করার চেষ্টা করব, কাউকে ফেরাবো না, কিন্তু হয়ে ওঠে না। সময়ের আগের মুহূর্ত পর্যন্ত গোপুরা আসতে শুরু করে দেয়, তখন কিন্তু আমি ডেটগুলো পুরো ক্লোজ করে দিই এবং সেই ডেটগুলোতে কিন্তু আর হয় না। তো এবারে আমি ভেবেছি যে জন্মাষ্টমীর এক সপ্তাহ আগে থেকে কিন্তু পুরো অঙ্গরাগের যে ডেটটা দেওয়া থাকে সেটা আমি পুরো ক্লোজ রাখবো, মানে এক সপ্তাহ আগে থেকে কাজ বন্ধ থাকবে। তো তোমরা যারা যারা চাইছো এর মধ্যে দিয়ে যেতে পারো। একটু সময় নিয়ে করলে কি হয় বন্ধুরা, আমিও কিন্তু খুব ভালোভাবে করতে পারি, তাড়াহুড়ো থাকে না যে কোনো কাজে। তো এটাই শুধু একটা বলার ছিল। তো এখন থেকেই তোমরা দিয়ে গেলে আস্তে আস্তে আমি তাদের কাজগুলো করে তোমাদেরকে আবার ফিরিয়ে দিতে পারবো গোপুসোনাকে সাজুগুজু করিয়ে। আর একটা কথা জানো তো বন্ধুরা, এই কটা দিন না আমার সাথে যা যা হচ্ছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। সময় যখন খুব খারাপ যায় কিংবা সময় যখন খুব ভালো যায়, আমরা একটা কাজ করে ফেলি, সেটা হলো ভালো সময় ভগবানকে সহজে আমরা ভুলে যাই। এটা বেশিরভাগ মানুষই আমরা করে ফেলি, কিছু করার নেই, আমরা এইভাবেই আর কি অভ্যস্ত। আর যখন খুব খারাপ সময় আসে তখন কিন্তু আমরা বেশি বেশি করে ভগবানকে মনে রাখি। তো আর একটা ঘটনা আমার মনে পড়ে গেল, কুন্তি দেবী যিনি আমাদের শ্রীকৃষ্ণের সম্পর্কে পিসি, তো তিনি চেয়েছিলেন যে ভগবানকে বলেছিলেন তাকে যেন দুঃখ কষ্টের মধ্যেই থাকার অনুরোধ জানিয়েছিলেন, যাতে তিনি কৃষ্ণকে সব সময় কাছে পান। দেখবে আমরা যখন খুব খারাপ থাকি, কষ্টে থাকি, তখন ভগবানই আমাদের উদ্ধার করে। আর এটা আমার জীবন থেকে প্রমাণিত বলতে পারো যে যতই ঝড় ঝাপটা আসুক না কেন, যতই অশান্তি হোক কিংবা যতই লাইফে সমস্যা আসুক, তো সেইগুলো সব আমার রাধারানী, আমার গোপাল সোনা কিন্তু আমাকে একটু একটু করে সেইগুলো থেকে কাটিয়ে উঠতে সাহায্য করে। কর্মফল তো আমাদের ভুগতে হবেই, কিচ্ছু করার নেই বন্ধুরা। তো আজকের গোপু সোনাদের জন্য একটু স্পেশাল করছি, যখন আমার মনে হয় একটু ভালো ফিল করি এবং একটা thank you বলার জন্য বলতে পারো, কারণ এখন চাপ অনেকটা বেড়ে গেছে, তো আগের মতন গোপু সোনাদেরকে এতটা যত্ন করার সুযোগ আমি পাই না। তবে যখন যেদিনকে পাই, সেটা কোনো পুজো হোক বা কোনো স্পেশাল দিন হোক বা না হোক, আমার জন্য সেটা স্পেশাল হয়। তো যখনই আমি চেষ্টা করি যে গোপুরকে একটুখানি স্পেশাল ফিল করানোর, আর কিছুই নয়। তো আমরা কতটুকু পারি বলো তো যে ভগবানকে সেবা করার সাধ্য আমাদের কজনের আছে, শুধু চেষ্টা মাত্র। তো এখানে দেখো আমাদের ছোট্ট গোপু আর ননীসোনা সাজুগুজু করে একেবারে লাল পরি সেজে নিয়েছে।
তোমরা যাদের ভিডিও প্রথম থেকে দেখে আসো এবং খুব অভিযোগ করো দিদিভাই গোপু সোনাদের সেবার ভিডিও দেখতে পারি না, ওদের দেখা হয় না সরাসরি, তো দেখো আমার ননি এবং গপুকে সাজুগুজু করিয়েছি অনেক দিন পর, আমারও খুব ভালো লাগলো। আজকের প্রসাদিতে কি কি ছিল বন্ধুরা, গোপু সোনা আমাদেরকে দিয়ে কি কি রান্না করিয়েছে দেখো। পুষ্পান্ন ছিল, পরমান্ন ছিল, আলু পনিরের রসা ছিল, একটু ফল আর জল ছিল। একটা দিন জানো তো বন্ধুরা, যেখানে গপুকে আমি রোজ নকুলদানা কিংবা মিষ্টির ভোগ নিবেদন করতাম, তাও আবার গুনে গুনে যাতে খুব তাড়াতাড়ি শেষ না হয়ে যায়। তবে গোপালের অশেষ কৃপা তখনও ছিল, এখনও আছে যে তিনি তার সেবাটা করিয়ে নেন তার সাধ্য মতন। আমাদের তো সেই সুযোগ কিংবা সুবিধা বা যোগ্যতা থাকে না, তো সবটাই গোপালের দয়া বলতে পারো। আর সকাল থেকে এখানে বৃষ্টি পড়ছে দেখো, চারিদিক সবুজে সবুজ। তবে আমার সবথেকে প্রিয় কাল হলো বসন্তকাল। এই বর্ষাকালে জানো তো পশু পাখিদের খুব অসুবিধা হয়, প্রত্যেকেরই কোনো না কোনো অসুবিধা হয় টানা একভাবে বৃষ্টি পড়লে। তারা বাসস্থান হারিয়ে ফেলে, নতুন করে বাসা খোঁজে, আর আমরা মানুষ কিন্তু সেই সাহায্যটুকু করতে পারি না। আর এখানে দেখো আমি কেকের যে ট্রেগুলো হয় বন্ধুরা, যে বেসগুলো, তো সেইগুলোর ওপরে আমি আর্ট অ্যান্ড ক্রাফট করেছি। অনেক দিন ধরে এটা করেছি, ফাইনালি এই কটা আমি কমপ্লিট করতে পেরেছি। এখানে আমি পুট্টি দিয়ে কিংবা ক্লে দিয়ে আর কালার দিয়ে আর মিরার এই যে ফিনিশিং দিয়েছি। দেখো এখানে মিরারের যে ছোটো ছোটো গোল আকৃতি দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে আমি একটু সাজানোর চেষ্টা করেছি। এগুলো শুধুমাত্র আমার গোপু সোনাদের জন্যই। আমার হাতে তৈরি করা যে কোনো জিনিস খুব খুব প্রিয়। তো ছোট্টবেলা থেকে এটা একটা আমার সবথেকে প্রিয় কাজ বলতে পারো। তো গোপাল সোনাদের ঘরের যে দেওয়াল সাজানোর যে আইডিয়া ছিল, তো ভেবেছিলাম হাতে তৈরি করেই করব। অনেক কিছু আইডিয়া মাথায় আসে বন্ধুরা, শুধু আমি করার সুযোগ পাই না, সময় পাই না। বাড়ির সামনে দেখো একটা নারকেল গাছ কাটা পড়েছে। এখানটায় এই নারকেল গাছটা কাটা হয়েছে এই জন্যই যে নিচে যে বড় বড় গোড়াগুলো থাকে না বন্ধুরা, সেগুলো আশেপাশের জমি বা ঘরগুলোকে খুব ক্ষতি করে ফেলে, কারণ তাদের গোড়া অনেকটাই বড় হয়। তো সেই জন্য এখানে দুটো নারকেল গাছ কিন্তু কাটা হয়েছে। তো সেখান থেকে আমি নারকেল গাছের একদম মাথায় যে কুচিগুলো হয়, তো সেইগুলো আমি জোগাড় করে এনেছিলাম। ভেবেছিলাম কিছু এটা দিয়ে করব এবং করেওছি। একটা আমার কাছে ফাঁকা এরকম বোতল ছিল এবং আমার কাছে এইরকম পুট্টি ছিল, তো পুট্টি দিয়ে ভেবেছিলাম কিছু একটা আইডিয়া দিয়ে করা যাবে। তবে কিছুদিন পরেই দেখছি এগুলো শুকনো হয়ে ঝরে পড়ছে। এবং সবথেকে হাস্যকর বিষয়, যেগুলো আমি করতে চেষ্টা করেছিলাম, ভেবেছিলাম অন্যরকম একটা ফ্লাওয়ার ভাস কিংবা অন্য কিছু বানাবো, তো ঝরে গিয়ে দেখুন এখন শুধুমাত্র এই কাঠিগুলোই পড়ে রয়েছে, আর কিচ্ছু নেই। আর এখানে দেখো পরপর কয়েকজন গোপুসোনারা এসেছিল, দীঘা থেকে এই গোপুসোনারা এসেছিল, তো তাদের সাজুগুজু কমপ্লিট করেছি। তোমাদের যাদের যাদের মনে হচ্ছে যে জন্মাষ্টমীর আগে গপুকে সাজানোর চেষ্টা করতে চাইছো বা ইচ্ছা রয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করব যে এখন থেকেই তোমরা দিতে শুরু করে দাও, তাহলে আমি এইবারে সবার অঙ্গরাগের সুযোগ পাবো। আর এখানে কিছু নতুন কাপড়ের পিস এসেছে, অর্ডারের এগুলো রয়েছে পুরোপুরি এখানে কটন ফেব্রিক, আর প্রিন্টগুলো এত এত পছন্দের আমার, কয়েকটা প্রিন্ট তো ভীষণ পছন্দের। প্রথমটাই দেখো কাঁথা স্টিচের মতন কত সুন্দর লাগছে। তো যারা যারা অর্ডার করতে চাইছো তারাও এখন থেকে অর্ডার করতে পারো। এই পিসগুলো আমার কাছে রয়েছে অলরেডি, এই পিস থেকে কয়েকটা কাজ আমি করেও নিয়েছি এবং বেরিয়েও গেছে। তো তারা স্ক্রিনশট তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিও। আমাকে একটু সময় দিও বন্ধুরা, যারা যারা তোমরা অর্ডার করবে। আমার এখানে কিছু পেতে গেলে অনেকটা সময় লেগে যায়, আমি জানি তোমরা অনেকটা অভিমান করো, হোয়াটসঅ্যাপ চেক করে উঠতে পারি না, তবে একটু আমাকে সময় দিও। এখানে লাল, সাদা, হলুদ আর এই দেখো একটা বেগুনি কালারও পেয়েছি। সাদার মধ্যে সবথেকে আমার প্রিয় কালার হলো তুতে কিংবা নীল বলতে পারো, আকাশি কালারটা খুব ভালো লাগে। তো আমি অনেক কটা এখানে দেখো নিয়ে এসেছি। আর তার সাথে এসেছে কিছু এখানে জরিওয়ালা দেখো লেস। তো এই লেসগুলো দিয়ে ভাবছি কিছু একটা বানাবো। তো কিছু অর্ডারে তো রয়েছে, আরও কিছু জিনিস আনার রয়েছে, তো আমি পারলাম না আনতে, খোঁজার সময় পাইনি। আর এখানে কিছু ফুল পেয়ে গেছিলাম আজকের পুজোর জন্য বৃহস্পতিবারের। আর এখানে দেখো একটা শাড়ি এসেছে, এটাও একটা অর্ডারে যাচ্ছে। ক্যাটলগটা দেখো শাড়ির কত সুন্দর লাগছে। এখান থেকে অলরেডি কয়েকটা বানানো হয়েও গেছে, জগন্নাথ দেবের জন্য এখানে বানানো হয়েছিল। তো এই শাড়ির ক্যাটলগটা এটা হলো রয়্যাল ব্লু কালারের। তো তোমরা যারা শাড়ির পিস থেকেও পোশাক বানাতে চাইছো গোপু সোনাদের জন্য, তারাও তোমরা অর্ডার দিতে পারো। দেখো ওপরে আমি স্ক্রিন নাম স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, তো সেই নাম্বারে তোমরা সরাসরি ফোন করে নিও, তারপরে হোয়াটসঅ্যাপ অবশ্যই করতে পারো। গোপু সোনাদের এখানে সমস্ত বালিশের যে কভারগুলো রয়েছে সব এখানে ধুয়ে দিয়েছিলাম। আর এখানে কিছু হ্যান্ডমেড জুয়েলারি যাচ্ছে একদম ছোট্ট ছোট্ট যজ্ঞ দাদাদের জন্য। তো এইগুলো সোহম ভাই আমাকে অর্ডার করেছিল, আর তার সাথে যে পিসগুলো এসেছিল সেখানেও আমি কয়েকটা পোশাক অলরেডি বানিয়ে ফেলেছি। দেখো এখানে একজন বড় গোপু সোনার জন্য তৈরি হয়েছে এই পোশাকগুলো, আর তার সাথে জগন্নাথ দেবের ঘাগরার সেট। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা বন্ধুরা? আশা করছি অনেকটা ভালো লেগেছে। বড় ভিডিও সাধারণত আমি দিয়ে উঠতে পারি না, আগের মতন রেগুলার তো হয় না, তবে এইটুকু তোমাদের জন্য মাঝে মধ্যে আমি অবশ্যই চেষ্টা করব। তো আশা করছি তোমাদের ভালো লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণ।